أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইসলাম যে ভালোবাসা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই ভালোবাসার কাছেও তারা যেতে পারবে না, যতই দিবস তারা তৈরি করুক না কেন। ইসলামিক ভালোবাসা কেমন আপনি একটু দেখেন, যেখানে নিঃস্বার্থভাবে অন্যকে ভালোবাসা শিক্ষা দিয়েছে ইসলাম। প্রতিটি দিনে, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে সব সময় আমাদের ভালোবাসা রয়েছে, সবার প্রতি ভালোবাসা রয়েছে। সূরা আল ফাতহ আটচল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গী সাথী, তার অনুসারী যারা, তারা কাফেরদের ব্যাপারে বড় কঠিন, কঠিনতম তারা ভূমিকা পালন করে এবং তারা পরস্পরে একে অপরে তারা অনেক সৌহার্দ্যপূর্ণ, অনেক বেশি ভালোবাসা তারা আদান প্রদান করে থাকে। সহিহ বুখারী চোদ্দ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার প্রাণ রয়েছে তার শপথ করে আমি বলছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। কখনোই তোমরা মুমিন হতে পারবে না যতদিন পর্যন্ত তোমরা তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি, সারা পৃথিবীর সব কিছুর চাইতে আমি নবীকে যতদিন বেশি, সবচাইতে বেশি ভালোবাসতে না পারবে, ততদিন তোমরা মুসলিমই হতে পারবে না। অথচ এই বেহায়া দিবসকে কেন্দ্র করে ফুল দেওয়া হচ্ছে আর বলা হচ্ছে যে তোমাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার কলিজা, তুমি আমার পাখি, ইত্যাদি ইত্যাদি, এই কথাগুলো বলছে না। অথচ আল্লাহ রসুলকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। বলছে যে তুমি আমার পৃথিবী, তুমি আমার কলিজা, সব কিছুই সব। অথচ আল্লাহ রসুলকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, এটি হাদিসে আল্লাহ রসুল বলেছেন। অন্য ভাইকে ভালোবাসা ও তার সার্বিক কল্যাণ ও শুভকামনার নির্দেশ দেওয়া হয়েছে ইসলামে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সহিহ বুখারী তেরো নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি নিজের জন্য যা ভালোবাসো অন্যের জন্য তাই ভালো না বাসবে। আমি নিজে যা ভালোবাসি অন্যের জন্য যতক্ষণ আমি ওই জিনিসটা ভালোবাসতে না পারবো ততক্ষণ পরিপূর্ণ আমরা মুমিন হতে পারবো না। সহিহ মুসলিম পঁয়তাল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল আবারও বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বু লিজারিহি আও ক্বালা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো বান্দা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজে যা ভালোবাসে তার প্রতিবেশীর জন্য অথবা অন্য ভাইয়ের জন্য যতক্ষণ ওই জিনিসটা ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এত কঠিনভাবে অন্যকে ভালোবাসার প্রতি ইসলাম উৎসাহিত করেছে। শুধুমাত্র ফুল দিয়ে ভালোবাসা এটি নোংরামি, এই ভালোবাসা ইসলাম শিক্ষা দেননি। ইসলাম শিক্ষা দিয়েছে যে একেবারে স্থায়ীভাবে, চিরস্থায়ীভাবে যে ভালোবাসা, সেই ভালোবাসা ইসলাম শিক্ষা দিয়েছে। অসংখ্য হাদিস কোরআন বর্ণিত হয়েছে এই ভালোবাসাকে কেন্দ্র করে অন্যকে ভালোবাসতে হবে। ইসলাম শুধু অন্যকে ভালোবাসার কথাই বলেনি, নিষ্ঠার সঙ্গে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে থেকে ভালোবাসার শিক্ষাও ইসলাম দিয়েছে। সহিহ বুখারী ছয়শত একচল্লিশ নম্বর হাদিস, লা ইয়াজিদু আহাদুকুম হালাওয়াতাল ঈমান, তোমাদের মধ্যে কেউ কোনো ব্যক্তি ততদিন পর্যন্ত ঈমানের স্বাদ, ঈমানের যে একটি স্বাদ রয়েছে এটি পরিপূর্ণভাবে পাবে না যতদিন পর্যন্ত অন্যকে নিঃস্বার্থভাবে একমাত্র আল্লাহর জন্য যতদিন ভালোবাসতে না পারবে ততদিন পর্যন্ত তোমরা ঈমানের স্বাদ তোমরা গ্রহণ করতে পারবে না। শুধুমাত্র যৌবন যে কয়েকদিন রয়েছে ওই কয়েকদিনের কথা ইসলাম বলেনি, চিরস্থায়ীভাবে ভালোবাসার কথা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিম পঁচিশশো সাতষট্টি নম্বর হাদিস, এখানে লম্বা একটি হাদিস, সংক্ষিপ্তভাবে বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন ব্যক্তি অন্য একটি গ্রামে যাচ্ছে একজন ভাইকে দেখার জন্য। আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা নাজিল করলেন আল্লাহ তাআলা, গিয়ে ওই ব্যক্তিকে বললেন যে তুমি কোথায় যাচ্ছ? তখন তিনি বললেন যে আমার ওই অমুক গ্রামে ওই ভাইকে দেখতে যাচ্ছি, তাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি। তখন ফেরেশতা বললেন তাকে যে তুমি কি তার কাছ থেকে কোনো কিছু পাবে বা কোনো স্বার্থ আছে? তার কাছে গেলে হয়তো বা তোমাকে বেশি করে দিবে, তোমাকে বেশি ভালোবাসবে, এজন্য কি তুমি যাচ্ছ? তখন তিনি বললেন যে না, আমি শুধুমাত্র তাকে আল্লাহর জন্য ভালোবাসি, এজন্যই আমি তাকে দেখতে যাচ্ছি। তখন আল্লাহ রসুল বললেন যে জেনে রাখো যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা তোমার কাছে এসেছি। ফাইন্নাল্লাহা কদ আহবাবকা কামা আহবাবতাহু ফি, তুমি যেরকম ওই ভাইকে ভালোবাসো আল্লাহ তোমাকে সেরকম ভালোবাসেন। সুবহানাল্লাহ। দেখছেন যে অন্যকে ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। এত কঠিন ভালোবাসা ইসলাম শিক্ষা দিয়েছে। এই নোংরামি ভালোবাসার স্থান ইসলামে নেই। সহিহ মুসলিম চুয়ান্ন নম্বর হাদিস, আল্লাহ রসুল এখানে বলেছেন, আরো কঠিনভাবে আল্লাহ রসুল বলেছেন, লা তাদখুলুনাল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা কোনো দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হও। আর ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না পরিপূর্ণ যতক্ষণ তোমরা একে অপরকে ভালোবাসবে, ততদিন তোমরা জান্নাতেও ঢুকতে পারবে না, মুমিনে হতে পারবে না। এত কঠিনভাবে ভালোবাসার কথা কোনো ধর্মে বলা হয়েছে? কোথাও বলা হয়নি। উপরে উপরে ভালোবাসা। এই খ্রিস্টানদের একটি নীতি হচ্ছে যে জীব হত্যা মহাপাপ, একটা পিঁপড়া মারাও এটা মহাপাপ। অথচ মুসলিমদেরকে সারা পৃথিবীতে আজকে মেরে তাদেরকে ছোট ছোট বাচ্চাকে পর্যন্ত এই কাশ্মীরের দিকে লক্ষ্য করেন, মায়ানমারের দিকে লক্ষ্য করেন, এই বদমাইশগুলো বলে যে জীব হত্যা মহাপাপ, পিঁপড়েও মারা যাবে না, অথচ মুসলিমকে মারে মনে করে যে এটা তারা ভালো কাজ করলো, অনেক সওয়াব অর্জন করলো। নাউজুবিল্লাহ। এটা মিথ্যা ভালোবাসা। এই ভালোবাসা ইসলাম বলেনি। ইসলাম কঠিন ভালোবাসা, সীসা ঢালা প্রাচীরের মতো ভালোবাসা ইসলাম শিক্ষা দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাস্তবভাবে সেই ভালোবাসার প্রশিক্ষণ, ট্রেনিং আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা পরস্পরে বেশি বেশি সালাম বিনিময় করবে, বেশি বেশি সালাম দিবে, ছোট বড় সবাইকে সালাম দিবে। সালাম দিলে মহাব্বত তৈরি হয়। বাস্তব। আপনার সাথে একটা মানুষের একটু একটু দূরত্ব আছে, আপনি সালাম দিবেন, তার সাথে একটু হাসি মজা হাসি দিয়ে একটু কথা বলবেন, মুচকি হাসি দিবেন, দেখবেন যে আপনার সাথে সেই দূরত্ব কমে যাবে, ঠিক কিনা? বাস্তব। এছাড়াও সহিহ বুখারী ছয়শো ষাট নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে সাত শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়াতলে আশ্রয় পাবে। তার মধ্যে এক শ্রেণীর হচ্ছে যারা একে অপরকে পরস্পর ভালোবাসে আল্লাহর জন্য, শুধুমাত্র কোনো কিছু পাওয়ার জন্য নয়। কিন্তু আজকে এই স্বার্থবাদী যারা, তারা ভালোবাসা তৈরি করেছে শুধুমাত্র কিছু স্বার্থ সিদ্ধির জন্য, হাসিল করার জন্য।